আমরা জানি আপনারা বেদি মাফ করবো আমি আপনার তোর বয়সী মানুষ কিন্তু হতে চাইছে মাথায় রাখবো যে হইল গিয়া একটা যুবক একটা যুবতীর প্রতি আকৃষ্ট হইতো একটা ছেলে আর একটা মেয়ের প্রতি আকৃষ্ট এটা ন্যাচারাল সিস্টেম মানুষের এই সেক্সুয়াল জিনিসটা যেটা আছে এটা হইলো সবসময় পেতে হইতো

এয়া চিন্তা কৰি দেখবা যে আল্লাহৰ আল্লাৰকুল আৰামিৰে কমে লোতে মাৰি পেলাই দিছই মাটি দাসত তাক দচ দিয়া একবারে বিনাশ কৰিব দিছই এই লোদ আহাৰ কাৰণে এলাই কিয়া আল্লাৰ হবীকে যেতো ফৰ্মাইছ যে আমার উন্মতের মাঝে এমন একটা যোগ আই যাইবো যে তারা কি তো সেম জেন্ডারের প্রতি তারা কি তো হইব অ্যাট্রাক্টেড হয়ে যাইব আকর্ষণ হয়ে যাইবো এর লাগে আল্লাহর হবিবে ফরমাইছেন যখন ছেলে পালক হয়ে যাইব তখন এক ছেলে হে তার বাইর লগে হে এক বিছনা শুইত না তারে বিছনা আগলাই দিলাই তা বড় সে মেয়ে যখন বালি হয়ে যাইব গিয়া তখন তারে দুইটা মেয়ের একসাথে আপনার বেডর মধ্যে দিতে না খালি সময় সন্তান সন্তান কিন্তু আবার বকু মন্ত্রণা না দিয়া তারা খারাপ কাজও লিপ্ত করে রাখব আর এই সমকামিতা যেটা যদিও আমরা এই এই এরিয়ার মধ্যে এটা তেমন প্রভাবিত প্রভাবান্বিত না প্রভাব বিস্তার করছে না কিন্তু ওয়েস্টার্ন কাউন্ট্রি যেগুলো আছে এগুলার মধ্যে এটার উপরে আইন পাশ হয়ে গেছে গিয়া এর গিয়া আমি গতদিন ফেসবুকের মধ্যে মাশাআল্লাহ নুরুল ইসলাম সাহেব 100 টাকা দিছই আপনারা মাদ্রাসা ইকান চলতো এর লাগিয়া এটার প্রতিও খেয়াল করতা এটা যদি আই 1 টাকা দেন কিয়ামতের ময়দানে আল্লাহ এর বদলা বহুত কিছু দিবা এর লাগিয়া আপনারা যারা দেওয়ার ইচ্ছুক আমার সময় শেষ হই যায় এর আপনারা মহফিলের দিকে আপকা কিছু মাদ্রাসার প্রতিও খেয়াল করুকা তো আমি কোয়াদ ইসলাম যে ওয়েস্টার্ন কাউন্ট্রিগুলা এই সমকামিতা সেম সেক্সর প্রতি

একজন একটা সেমিনারের মধ্যে একটা ইউনিভার্সিটির প্রফেসর